আসসালামু আলাইকুম। অনেকেই বলতেছিলেন যে ভাই আপনি যে পদ্ধতি দেখাইছেন সেই পদ্ধতিতে আমি ক্যানভা প্রো ফ্রিতে ব্যবহার করতে পারছি না, বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে, কার্ড জেনারেট করতে পারছি না। তো আপনাদের জন্য আজকে নতুন করে আবার ভিডিওটি করলাম যাতে করে আপনাদের এই সমস্যাটার সমাধান হয়, যারা যাতে করে আপনারাও এই ক্যানভা প্রো ফ্রিতে ব্যবহার করতে পারেন। তো আপনারা আমার সাথে ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, তাহলে আশা করি আপনাদের সেই সমস্যাগুলো দূর হয়ে যাবে। তো প্রথমত আপনারা এই যে উরবান ভিপিএনটা কানেক্ট করে নেবেন, যেটা আমি কানেক্ট করে নিছি, এই যে উরবান ভিপিএন যেটা আমি আগের ভিডিওতে দেখাইছিলাম, এটা কানেক্ট করে নেবেন মেক্সিকো দিয়ে। দেন আপনারা ভিসা টিকে ডট অনলাইনে চলে আসবেন। এখানে আসার পরে আমি একটা কার্ড নাম্বার এখানে অ্যাড করছি দশ ডিজিটের। আপনাদের সুবিধার জন্য আমি এই কার্ড নাম্বারটা স্ক্রিনে হাইলাইট করে দিব। আপনারা এই কার্ড নাম্বারের লাস্টের দুটো বা তিনটা ডিজিট কম বেশি করে চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। এখান থেকে আমি ডেট দিছি নয় মাস দুই হাজার সাতাশ, আর এখানে কোয়ান্টিটি দিছি পনেরোটা, মানে এখানে পনেরোটা কার্ড জেনারেট হবে, একসাথে পনেরোটা কার্ড নাম্বার জেনারেট হবে। দেন আমরা এটাকে চেক করব, বুঝতে পারছেন? দেন এখান থেকে আমরা এটাকে আবার কার্ড জেনারেটে ক্লিক করে দিলাম। কার্ড জেনারেটে ক্লিক করে দিয়ে এখানে কার্ড নাম্বার কপি করলাম। কপি করে নিয়ে এটা আমরা এই যে কার্ড চেকার যেটা রয়েছে ভিসিসি চেকারে, এখানে ব্রাউজার রাইট বাটনে ক্লিক করে দিয়ে এখানে নিউ ট্যাব ওপেন করে দিলে কিন্তু আমরা এখানে নতুন একটা কার্ডের ডেমো পেয়ে যাব বা চেকারের যে ওয়েবসাইটটা সেটা পেয়ে যাব। দেন এখান থেকে আমরা যে কার্ডগুলো কপি করছি সেটা পেস্ট করে দিব। তারপরে আমরা এখান থেকে স্টার্ট দিয়ে এখানে কার্ডগুলো দেখবো যে আসলে কোনটা কার্ড ভালো আছে বা কোন কার্ডটা লাইভ হচ্ছে বা কোন কার্ডের সমস্যা নেই, সেগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাবো। একটু সময় নিয়ে দেখুন, যদি সমস্যা হয় বা একটা কার্ডও লাইভ না আসে তাহলে আমরা পুনরায় আবার নতুন করে কার্ড নিব। কার্ড নিয়ে দেখবো যে আসলে কতটুকু আমরা ঠিক করতে পারি, কয়বার ট্রাই করতে হয়, দুইবার না তিনবার ট্রাই করতে হয়, সেটাও আমি দেখাবো যে কয়বার ট্রাই করার পরে আমি একটা কার্ড নাম্বার তৈরি করতে পারলাম, প্রফেশনালি ভালো একটা কার্ড নাম্বার জেনারেট করতে পারলাম, সেটা আমরা একটু দেখব। তো একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা হয়তো অনেক কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো প্রথম যে কার্ড নাম্বারটা আমি ট্রাই করলাম সেটাতে কিন্তু তেমন কোনো রেজাল্ট পাইলাম না আমি, বা সেখান থেকে কোনো কার্ড লাইভও হয়নি, কোনো কার্ড ট্রাই হয় নাই। তো আমরা এখন থেকে আবার নতুন করে আরেকটা কার্ড ট্রাই করে দেখি বা নতুন আরেকটা কার্ড নিয়ে দেখি যে সেটাতে কোনো কিছু হয় কিনা। দেন এখান থেকে আমরা আরেকটা নাম্বারটা একটু চেঞ্জ করে নিই, বা এখান থেকে আমি আবার ক্রিয়েটেড কার্ড দিলাম, নতুন কার্ড ক্রিয়েট করে দেখি কেমন আসে। দেন এখান থেকে আবার জেনারেট কার্ড দিলাম, দেওয়ার পরে এটা কপি করলাম, কপি করে আবার এখানে পেস্ট করে দেখি কেমন আসে। দেন তারপরেও যদি না আসে আমাকে মিনিমাম দশ বার ট্রাই করতে হবে, দশ বার পাঁচ পনেরো বার ট্রাই করবেন। যদি না হয় তখনকার আলাদা হিসাব, আর হবে আপনি দশ পনেরো বার ট্রাই করবেন, দশ পনেরো বারের মধ্যে আপনার কার্ড অ্যাক্টিভ হবে, আপনার কার্ড পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না।
দেখি এবার দেয় কিনা। তারা যদি না দেয় আমরা আবার পুনরায় নতুন করে ট্রাই করব। দেখা যাচ্ছে যে এখানে কোনো আমি কার্ড, একটা কার্ড এটাই হয়ে গেছে, কিন্তু লাইভ কোনো কার্ড পাচ্ছি না। তো লাইভ কার্ড পাওয়া যাচ্ছে না, তাই আমরা এখান থেকে আবার পুনরায় এখানে যাব। এখানে কার্ডের জায়গায় আমরা কিন্তু দশ ডিজিট দিছিলাম, তো আমরা চাচ্ছি যে আরও দুই ডিজিট বাড়িয়ে দেই আর দুটো ডিজিট কমিয়ে দিয়ে এদের। দেখি এবার কেমন আসে, পারফরমেন্সটা কেমন করে আমরা সেটাও দেখি। আচ্ছা, এটা কপি করলাম, কপি করে এখানে আসলাম, এখানে আসার পরে আবার ট্রাই করলাম, দেখি কি অবস্থা দাঁড়ায়। আমরা কিন্তু একটা কার্ড নাম্বার লাইভ পেয়ে গেছি। দেখি এটা ট্রাই করে দেখি এটাতে কাজ করে কিনা। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আমার এই ভিডিওটি। আমি কিন্তু কোনো কাট সার্চ করতেছি না, যে যাতে করে আপনারা বুঝতে পারেন যে ভাই হয়তো কাট সার্চ করছে। তো আমি এই জন্য আবারও নতুন করে এটা ইন নিলাম, নাম্বার দিলাম এখান থেকে দুই হাজার সাতাশ, সরি এখানে হবে দুই হাজার সাতাশ, সাতাশ। আর এখানে যে সিবিসি কোডটা রয়েছে সাতশো একাশি, আমরা এটা দিয়ে দেখি সাতশো একাশি। আচ্ছা, দেওয়ার পরে আমার কিন্তু সবকিছু ঠিকঠাক। এখান থেকে আপনারা প্রথম যে ষোলো ডিজিট নাম্বার হচ্ছে সেটা হচ্ছে কার্ড নাম্বার, দেন দেন হচ্ছে আপনার সাল, মাস এবং সাল, তারপরে লাস্টের যে তিনটে সংখ্যা হয়ে রয়েছে সে তিনটে সংখ্যা রয়েছে কিন্তু আমাদের সিভিসি কোড। আচ্ছা, দেন আমরা এটা আমরা পেয়ে গেলাম এই কার্ড নাম্বারটা। আমরা এখান থেকে ট্রাই করে দেখি যে আসলে কি হয়, আমাকে কি তারা অ্যাকাউন্ট দেয় নাকি এটা কাজ করে না এই কার্ড নাম্বারটা, সেটা ট্রাই করতে হবে। কারণ এখন বাংলাদেশের মানুষ অনেকে ট্রাই করতেছে এই পদ্ধতিতে, তো এজন্য অনেক সমস্যা হচ্ছে। আর অনেক সমস্যা হওয়ার কারণে আমরা কিন্তু এই কার্ডটা ব্যবহার করতে পারছি না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই কার্ডটা কিন্তু কাজ করছে, অলমোস্ট আমার অ্যাকাউন্ট আমি পেয়ে গেছি ফ্রিতে। দেখুন, দেখছেন আমি কয়বার ট্রাই করছি ভাই, আপনারাই বলুন। আমি কিন্তু এখান থেকে পাঁচবারও ট্রাই করি নাই, আমি সর্বোচ্চ তিনবার ট্রাই করছি। তিনবার ট্রাই করার পরও কিন্তু আমি আমার এটা ক্যানভা প্রো অ্যাকাউন্ট পেয়ে গেলাম। এখন কিন্তু আমি এই অ্যাকাউন্ট দিয়ে আনলিমিটেড veo three video তৈরি করে নিতে পারবো। এই যে দেখুন, এটা কিন্তু প্রো অ্যাকাউন্ট হয়ে গেছে। আমি কিন্তু এখান থেকে veo three video তৈরি করতে পারবো খুব সহজে। এই যে এখান থেকে ভিডিও ক্লিপ নিয়ে আমি কিন্তু ভিডিও থ্রি veo three স্টাইলে ভিডিও তৈরি করতে পারবো। আমি এই veo three স্টাইলে ভিডিও তৈরি করা এখন দেখাবো না, কারণ হচ্ছে যে আপনারা কিন্তু এর আগে veo three কিভাবে ভিডিও তৈরি করতে হয় সেটা কিন্তু আমি আপনাদের দেখাইছি এবং আমার সেই ভিডিওটা কিন্তু রয়েছে। আপনারা যদি সেই ভিডিওটা না দেখে থাকেন তাহলে আপনারা আমার এই কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে গিয়ে আপনারা সেই veo three কিভাবে ভিডিও তৈরি করবেন, কিভাবে প্রম্পট তৈরি করবেন সব ভিডিও দেখতে পারবেন। আমি জাস্ট এই ভিডিওতে এই জিনিসটা দেখালাম। আপনারা অনেকে বলতেছেন যে ভাই আমি ক্যানভা প্রো ফ্রিতে নিতে পারছি না, আমার কার্ড নাম্বারের সমস্যা হচ্ছে, আমার এটাতে সমস্যা হচ্ছে, ওটাতে সমস্যা হচ্ছে। আমি বলবো যে ভাই আপনারা ট্রাই করেন নাই।
আপনারা কোনো ট্রাই করেন নাই, এই জন্য আপনাদের এই সমস্যাটা হয়েছে। আমি কিন্তু দুইবার তিনবারও ট্রাই করিনি, আমার কিন্তু অ্যাকাউন্ট অলরেডি খোলা হয়ে গেছে। আমি আবারও আপনাদের বোঝার সুবিধার্থে ছোট্ট করে বলে দেই, এখানে আপনারা যে কার্ড নাম্বারটা দেখতে পাচ্ছেন এই কার্ড নাম্বারটা আমি স্ক্রিনে হাইলাইট করে দিব। এই কার্ড নাম্বারটা লাস্ট লাস্টে দুই তিনটা সংখ্যা চেঞ্জ করে দিয়ে আপনারা ব্যবহার করবেন। দেন এখান থেকে আপনারা যে কার্ড নাম্বারগুলো পাবেন সেগুলো কপি করবেন। দেন এখান থেকে এই যে কার্ড চেকারে যে ভিসিসি চেকারে যে আপনারা এখানে এই ওয়েবসাইটে আসবেন, এখান থেকে কার্ডগুলো চেক করবেন। আমি এখানে যে স্ক্রিনে দেওয়া রয়েছে কিছু কার্ড নাম্বার, আমি এখান থেকে আমি যে লাইভ কিছু কার্ড নাম্বার পেয়েছি সেটাও ডিসক্রিপশনে অ্যাড করে দিব, যাতে করে যারা আগে আমার এই ভিডিওটা দেখবে তারা এই কার্ড নাম্বারগুলো ব্যবহার করে কিন্তু ভিডিও বানাতে পারবেন। বা এই কার্ড নাম্বার ব্যবহারগুলো এই কার্ড নাম্বার ব্যবহার করে কিন্তু আপনারা চাইলে আপনাদের ক্যানভা প্রো ফ্রিতে ব্যবহার করতে পারেন, দেখতে পারেন। আমি বলবো না যে এটা দিয়ে হবে, কিন্তু আমি বলবো যে এই যে যে কার্ড তিনটা লাইভ হয়েছে, আমি তিনটা কার্ডের নাম্বারই আমি আমার ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিব। যারা আমার যারা আমার চ্যানেলে আগে সাবস্ক্রাইব করবেন বা আগে ভিডিওটা দেখবেন তারা কিন্তু আমার এই কার্ড নাম্বারগুলো পেয়ে যাবেন। তাই ভাই আপনারা কমেন্ট করার আগে আপনারা একটু ট্রাই করে দেখেন, আপনারা অবশ্যই না অবশ্যই আপনারা কিন্তু এটা ফ্রিতে ব্যবহার করতে পারবেন। আমি কিন্তু নিজেও ফ্রিতে ব্যবহার করতেছি। আপনারা দেখুন আমি কিন্তু ক্যানভা প্রো ফ্রিতে পেয়ে গেছি। আপনারা যদি বিশ্বাস না করেন আমি আবার দেখাই, এক এক মাসের জন্য কিন্তু আমি স্টুডেন্ট অ্যাকাউন্টটা ফ্রিতে পেয়ে গেছি। আমি কিন্তু আপনাদের জন্য বেশি কিছু বলতেছি না, জাস্ট এটুকুই বলতেছি যে ভাই একটু ধৈর্য ধরুন, ধৈর্য ধরে ট্রাই করুন, আপনারা পেয়ে যাবেন ক্যানভা প্রো ফ্রি এবং ব্যবহার করার জন্য। এই দেখুন আমি কিন্তু এখান থেকে এই Canva Pro free trial one month এই কার্ড নাম্বারে এটা কিন্তু পেয়ে গেছি। তাই ভাই আপনারা আমাকে কমেন্ট করার আগে অবশ্যই আমাকে অবশ্যই আপনারা এই ভিডিওটা ভালোভাবে দেখবেন, দেখে ট্রাই করবেন, আপনারা অবশ্যই এটা পাবেন। যেমন আমি আপনাদের এই টিক্সটা আবার বলে দিই, দেখুন এখন কতগুলো কার্ড লাইভ হয়ে গেছে, একটু ওয়েট করবেন। আমি এখান থেকে যে কটা কার্ড লাইভ হয়েছে আমি সব কটা কার্ডের নাম্বারই কিন্তু ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিব, যাতে করে আপনারা সুন্দরভাবে এই কার্ডগুলো দিয়েও ট্রাই করতে পারেন যে এই কার্ডগুলো ব্যবহার করে দেখতে পারেন যে ক্যানভা প্রো ফ্রিতে ব্যবহার করতে পারছেন কিনা। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত থাকবে, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।